হ্যালো বন্ধুরা, Amul কোম্পানির তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করার সুযোগ পাবে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় রিক্রুটমেন্ট করা হচ্ছে। বর্তমানে Amul কোম্পানি সম্পর্কে আমরা জানি না এমন মানুষ কিন্তু নেই বললেই চলে। আমুলের বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা প্রতিনিয়ত ডেলি লাইফে ইউজ করে চলেছি এবং এই Amul কোম্পানিতে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে একেবারে দুর্গাপুজোর পরে। এবং দুর্গাপুজোর পরেই কিন্তু সরাসরি আপনারা যারা কাজের খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি হতে চলেছে বিশেষ গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, কারণ ইতিমধ্যে Amul কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে যে Amul কোম্পানি বিশেষ করে প্যাকিং, পিকিং এবং লোডিং আনলোডিংয়ের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করবে এই সংস্থা অর্থাৎ Amul কোম্পানি, যেখানে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে অর্থাৎ কোনো রকম পয়সা আপনাদেরকে কাউকে দিতে হচ্ছে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু কাজের সুযোগ পাবেন এই Amul কোম্পানিতে কাজের জন্যে। এই কোম্পানিতে কাজ করতে হলে আপনাদের কী কী ক্রাইটেরিয়া মানতে হবে সেইগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথমত জানিয়ে রাখি, আপনাদের ন্যূনতম যোগ্যতা বা কোয়ালিফিকেশন যেটা আমরা বলে থাকি মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন পাস অবশ্যই থাকতে হবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের কাজের সময় যদি বলা যায়, তোমাদের কিন্তু শিফটিং ডিউটিতে কাজ করতে হবে। অর্থাৎ শিফটিং ডিউটি বলতে আমরা যেটাকে বলে থাকি, তোমাদের ডিউটি কিন্তু চেঞ্জ হবে, অর্থাৎ কোনো দিন নাইট শিফট হবে, কোনো দিন ডে শিফট হবে, কোনো দিন ইভিনিং শিফট হবে, কোনো দিন আফটারনুন শিফট হবে। এইভাবে কিন্তু চারটে শিফট ভাগ করা রয়েছে এবং প্রতি শিফটে কিন্তু আপনাকে কাজ করার জন্য এলিজিবল হতে হবে। তবে মেয়েদের ক্ষেত্রে কোনো রকম নাইট বা ইভিনিং শিফট থাকবে শিফট থাকবে না। মেয়েদের ক্ষেত্রে মর্নিং এবং আফটারনুন শিফট থাকবে। যেহেতু মেয়েদের ক্ষেত্রে শুধুমাত্র মর্নিং এবং আফটারনুন শিফট থাকছে, ছেলেদের ক্ষেত্রে কিন্তু চারটেই শিফট থাকবে এবং সেই চারটে শিফটে কাজ করার জন্য আপনাকে কিন্তু রাজি বা এলিজিবল বা আপনাকে কিন্তু অবশ্যই আগ্রহী দেখাতে হবে, না হলে কিন্তু আপনাদেরকে এখানে রিক্রুটমেন্ট করা হবে না, অর্থাৎ Amul কোম্পানিতে কাজের সুযোগ দেওয়া হবে না। বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। প্রতিটি ক্যান্ডিডেট কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে অনায়াসে আবেদন করতে পারবেন, অর্থাৎ Amul কোম্পানির তরফ থেকে যে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই Amul কোম্পানিতে কাজের জন্য আরও কিছু নিয়ম রয়েছে, যেমন আপনাদের ছুটি যদি বলা যায় তাহলে কিন্তু রোটেশনাল ওয়াইজ উইক অফ আপনাদেরকে দেওয়া হবে। রোটেশনাল ওয়াইজ উইক অফ বলতে আপনাদের সোম থেকে রবিবারের মধ্যে যে কোনো একদিন আপনাদেরকে ছুটি দেওয়া হবে, তবে সবাইকে একসাথে ছুটি দেওয়া হয় না, সেটা ডিপেন্ড করে বার হিসেবে বা সেটা ডিপেন্ড করে আপনারা কেমনভাবে কী কাজ করছেন সেই হিসেবে কিন্তু ডিপেন্ড করে এখানে কিন্তু আপনাদের ছুটি দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারলেন। এখানে কাজের ক্ষেত্রে আপনাদের কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা থাকবে, তবে হ্যাঁ, একেবারে খাওয়াটা ফ্রিতে নয়, ওয়ান টাইম আপনারা খাওয়া ফ্রি পাবেন, আর যে বাদবাকি টাইম আপনি খাচ্ছেন সেই টাইমে কিন্তু আপনাদেরকে পে করে অর্থাৎ ক্যান্টিনে পে করে খেতে হবে। বাট কাজের সময় অর্থাৎ ডিউটি টাইমে আপনি যে খাবারটা খাবেন সেটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন, আদারওয়াইজ আপনাকে কিন্তু পে করে খেতে হবে। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে, যারা আবেদন করবেন অর্থাৎ Amul কোম্পানিতে কাজ করবেন তাদেরকে কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।
পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকেই আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করে নিতে পারেন। এরকম কোনো ব্যাপার নেই যে অন্য কোনো জেলা থেকে হবে না, সমস্ত জেলা থেকেই কিন্তু আমরা ক্যান্ডিডেট নেব, অর্থাৎ সবাইকেই আমরা সুযোগ দেব। এছাড়া এখানে আমরা চলে আসছি, এখানে তোমাদের স্যালারি প্যাকেজও যদি বলা যায় সেটা ডিপেন্ড করছে অ্যাজ পার ইন্টারভিউ, কারণ রকম কোনো রকম গ্যারেন্টি বা কোনো রকম কমিটমেন্ট আমরা এই ভিডিওতে করবো না, পুরোটাই ডিপেন্ড করছে তোমাদের ইন্টারভিউর ওপর। মোটামুটি ন হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে স্যালারি কিন্তু থাকবে, সেটা ইন্টারভিউ দেওয়ার পরে ডিসাইড করা হবে আপনাকে কত টাকা স্যালারি দেওয়া হবে, কারণ কোনো রকম কমিটমেন্ট গ্যারেন্টি আমরা কোনো ভিডিওতে আপনাদেরকে করি না, পুরোটাই ডিপেন্ড করে আপনাদের ইন্টারভিউর ওপর। এবার আপনারা যারা যারা ইন্টারেস্টেড আছেন অবশ্যই ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে, কারণ অনেকেই সম্পূর্ণ ফ্রিতে জব সার্চ করে বাট পায় না। সেক্ষেত্রে আপনারা যারা যারা দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর যারা ইন্টারেস্টেড আছেন তারা সরাসরি আমাদের ডেসক্রিপশান বক্সে চলে যান। ডেসক্রিপশান বক্সে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দিয়ে রেখেছি, সেই গ্রুপে আপনারা জয়েন থাকুন। পুজোর পরে যখনই ইন্টারভিউ হবে আমরা সেই গ্রুপে সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেবো। সেক্ষেত্রে তাড়াতাড়ি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করুন, লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।